নেতা আছে, কোন নেতা? রংপুর আজকে উজ্জীবিত হয়েছে। আপনাদের কয়েকদিন আগে তিস্তার আন্দোলন হয়েছে। আমাদের দেশ তারেক রহমান বলেছে, বিএনপি ক্ষমতায় গেলে রংপুরের এই পাঁচটি জেলাকে উন্নয়ন করার জন্য তিস্তা বহু প্রকল্প বাস্তবায়ন করা হবে ইনশাল্লাহ। এটা বিএনপির জন্য বিজয়। তাই আগামী দিনে এই রংপুরের ছয়টি আসন আমাদেরকে শপথ দিতে হবে, দল মত নির্বিশেষে একত্রিত হয়ে কাজ করতে হবে, রংপুরকে বানাতে হবে, ধানের শীষের ঘাঁটি বানাতে হবে। এই জন্য আপনারা কাজ করবেন। আগামী নির্বাচন দেওয়ার জন্য আমরা সরকারকে দাবি জানাচ্ছি, অতি তাড়াতাড়ি সকল কিছুর ঊর্ধ্বে উঠে প্রশাসনকে ঠিক করে আপনি নির্বাচন দিবেন। এই নির্বাচনে সকলে অংশগ্রহণ করবে। বিএনপি মনে করে যতবারই সঠিক ভোট হয়েছে, বিএনপি ক্ষমতায় গেছে, সঠিক নির্বাচন হলে আগামী দিনেও বিএনপি ক্ষমতায় যাবে ইনশাল্লাহ।
রংপুরের মানুষ জীবন দিয়েছে, শহীদ হয়েছে, বিপ্লব সংগঠিত হয়েছে, পঁচিশ বছর বৈষম্য হয়েছে, উন্নয়ন থেকে রংপুর পিছিয়ে আছে। ঢাকার মুখে গিয়ে আমাদের হিস্সা আদায় করার এক ঝাঁক তরুণ এবং উদ্যোক্তা আগামী দিনে নেতৃত্ব দেবে, রংপুরের মানুষের মুখে হাসি ফোটাবে। আমাদের চাকরি বাকরি কর্মসংস্থান খুলে নিয়ে আসবো, এই পাহাড় ছেড়ে নিয়ে আসবো রংপুরের এই বাড়িতে। আমরা কোনো আপোষ করবো না। উন্নয়নের জন্য রংপুরের আধুনিক রংপুর রূপায়ণে কোনো আপোষ চলবে না, চলবে না, চলবে না। আমরা রংপুর বাড়ি প্রস্তুত, প্রস্তুত, হাত তুলে দেখে নেন, রংপুর প্রস্তুত। আগামী নির্বাচন ছয়টি আসন দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার হাতে তুলে দিতে আপনারা প্রস্তুত, প্রস্তুত, জোরে প্রস্তুত। Message clear. অন্তর্বর্তী সরকারের কাছে দাবি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইন শৃঙ্খলার অবনতি এবং সর্বোপরি মানুষের মধ্যে যে প্রাপ্তি, জুলাই বিপ্লবের পরে মানুষের প্রাপ্তি একটাই প্রাপ্তি ভোট। আমরা ওয়ার্ডে ওয়ার্ডে মিটিং করেছি, করেছি না? ওয়ার্ড কমিটি গঠন করেছি না? ইউনিয়ন কমিটি গঠন করেছি না? থানা কাউন্সিল হয়েছে কিনা? কি বলে ভাই, এত বক্তব্য দেন না, ভোটটা কোন দিন নিয়ে এসো, ভোটটা কোন দিন নিয়ে এসো, কি ঠিক কিনা? ভোট চাই, ভোট চাই, ভোট চাই, ভোট চাই।
অবিলম্বে অবিলম্বে দিতে হবে। ষোলো কোটি মানুষ প্রিয় নেতা তারেক রহমানের জন্য অপেক্ষা আছে। বাংলাদেশের মাটিতে যেদিন প্রিয় নেতা পা দিবে, বাংলাদেশের মাটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘাঁটি পরিণত হবে। এই তত্ত্বাবধায়ক সরকারকে আমরা সমর্থন করি। তত্ত্বাবধায়ক সরকার আমাদের আন্দোলনের ফসল, কিন্তু এই তত্ত্বাবধায়ক সরকার দীর্ঘকালের জন্য না, এটা অনন্তকালের জন্য না, এটার একটা নির্দিষ্ট সময় দেওয়া আছে। ওনারা সংস্কার করুন। সংস্কার একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা। আপাতত যে কাজ করলে দ্রুত সময়ে নির্বাচন করা সম্ভব বা সুস্থ, সেই কাজটা শেষ করেন। ডাইনে বাঁয়ে এদিক সেদিক টালবাহানা করে সময় ক্ষেপণ কোনো অবস্থাতে দেশের জনগণ মেনে নেবে না। তাই আমরা দাবি করছি, আপনারা নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করুন। কবে কখন কিভাবে নির্বাচন হবে, নির্বাচনের রোড ম্যাপ অবিলম্বে ঘোষণা করে নির্বাচনের তারিখ ঘোষণা করুন। আজকের এই সমাবেশের একটি অন্যতম দাবি, আগামী সামনে পবিত্র রমজান মাস মুসলমানদের, এই রমজান মাসের পূর্বে সকল দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের ব্যবস্থা গ্রহণ করুন এবং যাতে করে দেশের আপামর জনসাধারণ, সকল স্তরের জনসাধারণ তাদের ক্রয় ক্ষমতার মধ্যে দ্রব্যমূল্যের সকল অবস্থা যাতে করে তারা ক্রয় করতে পারে সে ব্যবস্থা গ্রহণ করতে হবে। আইন প্রয়োগকারী সংস্থা এই তত্ত্বাবধায়ক সরকারের নিকট আমাদের যে এক্সপেকটেশন, আমাদের যে আশা, সেটা আপনারা পূরণে ব্যর্থ হচ্ছেন। পুরোপুরি ব্যর্থ হওয়ার আগে নির্বাচনের রোড ম্যাপ দিয়ে একটা আবার সুষ্ঠু নির্বাচনের করে জনগণের প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করুন। তাহলে আপনারা বাঁচবেন, দেশের জনগণও বাঁচবে। এদেশের জনগণের আন্দোলন সংগ্রাম মধ্য দিয়ে যে তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব আপনাদেরকে দেওয়া হয়েছে, সেই দায়িত্বটা আপনারা সফলভাবে পালন করে আপনারা আপনাদের দায়িত্ব থেকে চলে যান। জনগণের প্রতিনিধি জনগণের দায়িত্ব নিবে, জনগণ জনগণের প্রতিনিধি নির্বাচন করবে, জনগণের সাথে তাদের সম্পর্ক, এটা হচ্ছে বাংলাদেশের। এই কারণে আপনাদেরকে আমরা দায়িত্ব দেওয়া হয়েছে, আপনাদেরকে আমরা সমর্থন করছি। কিন্তু দীর্ঘদিন আপনারা এখানে থেকে ক্ষমতা থেকে এখানে বিভিন্ন রকমের এক একবার এক একটা উচিত, এক একবার এক একটা ইস্যু তৈরি করে বাংলাদেশে খোলা পানিতে যাতে করে কোনো নতুন ষড়যন্ত্র সৃষ্টি না হয়।
নেতা আছে, কোন নেতা?